নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল হয়েছে, নতুন একটা দিন শুরু আর নতুন নতুন কাজকর্ম শুরু। আজকে আমাদের যে সর্ষেগুলো লাগানো হয়েছিল একেবারে রাস্তার দুপাশ ধরে হয়েছিল, এদিক ওদিক করে মা যতটা পেরেছিল দানা ছড়িয়েছিল, সব যে যেখানে পেরেছে হয়েছে। এখন সেইগুলো উপড়ানো হচ্ছে, সর্ষেগুলো ধরে রাখা হবে, তো তারই কাজ চলছে এখন সকালবেলা। তো আমিও যাচ্ছি ওই মাথার দিকে, বাবা আর মা দুজনে মিলে সর্ষেগুলো তোলার চেষ্টা করছে। তারপরে আরও অনেক কাজ আছে, এদিক ওদিক করে সারাদিন তো থেকেই যায়, তো এক এক করে সব হবে আর কি। তো সঙ্গে থাকুন, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন কি হচ্ছে সারাদিনে।
এর উপর রাখো,
আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
ওর সর্ষের সব গোড়া বাইরে দেবো। হ্যাঁ
প্রচুর হয়েছে কিন্তু মা, বলো পাতাগুলো সব ঝরে গেছে না? কোথায় রোদ দিতে?
সর্ষে কি পেকেছে ঠিক মতো?
এই রোদই পাকবে কোন কোথায়, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, বেশি আর বেশি পাকার দরকার নেই। আর তাছাড়া রাস্তায় ঘুরে ঘাস হয়ে যাচ্ছে না।
গোড়া বাইরে দিয়ে বা। হুম,
এবারে তাহলে কামড়া গাছটা বোধহয় মরে যাচ্ছে।
তোমার এই কামরাঙা গাছটা প্রচুর একটা সর্ষের চাপ পড়েছিল, চারিদিকে যা হয়েছিল।
আর সর্ষে আগামী বছর এখানে দেবে না, এটা পাতা ছেড়েছে।
সর্ষের জন্য আলাদা একটা বাগান করতে হয়, সাইডে অল্প একটু জায়গা করে সেইখানে দিতে হয়। সবকিছুর মধ্যে দিলে দেখো কিরম ছড়িয়ে ছিটিয়ে হয়েছে।
পেয়ারা গাছ কি এখান থেকে সারিবদ্ধভাবে হয়েছে?
দানা দানা।
হ্যাঁ, এখানে দানা দিলাম, ও চারা তুলে বসে, চারা তুলে বসে এইরকম বড় বড় পেয়ারা, চিনির মতো মিষ্টি।
তো দানা রাস্তার গোড়া দিয়ে
আর এইগুলো এবার তুলে ফেলতে হবে।
ও মা, ওই জলের ব্যবস্থা কখন করবো মা?
এই তো করবো।
এগুলো রাস্তাটা গার্ড করে আছে।
এ সেই ফুল, ও মা আগের দিন বলছিলাম না যে অনেকগুলো কুড়ি আসছে একটুখানি গাছে, ওই সেই কুড়ি।
ফুলগুলো দারুণ ফুটেছে, দারুণ ফুটেছে। একটুখানি গাছে
আজকে দুটো ফুটেছে, কালকের আবার ফুটবে, কালকের আবার দুটো ফুটবে।
আগে দুটো ফুটেছিল, আবার দু তিনটে ফুটবে, অনেকগুলো ফুটবে, অনেকগুলো কুঁড়ি।
এই ইয়ে আর লাগবে ইট ভাঙা কোনো কাজ আছে?
কাজ এই মুহূর্তে নেই, তবে কাজ বেরোবে আবার।
প্রচুর ভেঙে ফেলেছে, আন্দাজ ছাড়াও অনেকটা করে ফেলেছে। এখন কোথায় ওই যে পিলার গুলো করতে তো ইয়ে লাগে না বোধহয়, লাগে?
না না,
তাহলে কোথায় দেবে? তো ঢালাইয়ের কাজ ছাড়া আর কিচ্ছু হবে না।
নতুন কাজ বের করবো ওখান দেখো।
নতুন কাজ বের করলে তখন আর ওতে হবে না।
ওই আপাতত এই
ইয়ে বাবা, এগুলো শুয়ে পড়েছে কেন?
এই যে কালকের একটু বৃষ্টি হইয়েন না, হুম,
গাছ তাতে শুয়ে পড়লো। মরকঝুটি গাছগুলো কি সুন্দর হয়েছে।
ও মা, এ দানাগুলো ধরো বলো মা, এ অনেকদিন পর্যন্ত শোভা দেয়।
সব এই বৃষ্টি দিয়ে শুয়ে পড়েছে, মাথায় একটু জল পড়িয়ে, মাথায় জল পড়লে থাকে না।
এই যে এই তোমার পাশে যে গাছটা, এটা এ 2 বছর ধরে ঠিক একইভাবে আসে, না ফুল না কোনো কিছু। ও কে জন্য আর রাইকে লাভ আছে? ওইগুলো বুঝলে না, এর বড় ফুল ফোটে না।
আকাশে রোদ আছে, মেঘ আছে, সব মিলিয়ে মেঘ রোদের একটা লুকোচুরি চলছে গতকাল থেকেই। মাঠে মুগ ডালগুলো সব ঝেড়ে বেরিয়ে গেছে।
তারপরে আবার একশোটা বৃষ্টি পাইয়ে
হ্যাঁ, পুকুরে জল একদম তলানিতে নেমে গেছে। এই পুকুরটা এবার ছেঁচবো। গাছটা কি হয়েছিল?
ইঁদুর কেটে দে, ইঁদুর কেটে দে, ইঁদুর কেটে দে।
ইঁদুরি করে দিয়ে সেই না কলম কাটাগুলি করে দিয়ে
কি
এটা ওই ইয়ে গাছ, তোমার ওই কি বলে সিজিয়াম।
সে যা হয়েছে তা আর ভাঙাতে পাঠাতে হবে
তেল হবে একটি। এগুলোর আর পাতা টাতা কিচ্ছু নেই। হ্যাঁ, উড়কে যাচ্ছে ভালো নয়, বৃষ্টি হওয়ার পরে গড়া গড়া সল হয়ে গেল না।
পাতা
এই দেখো সর্ষের জন্য এই গাছগুলোরও ডিস্টার্ব হচ্ছে, এই যে ফুল টুল
না না, এখানে আর সর্ষে দেওয়া যাবে না।
কেউ দিচ্ছে
এইসব এই ফুল গাছ টাছগুলো খুব অসুবিধা হচ্ছে।
আলাদা করে সর্ষের একটা চৌকো করে বাগান করে বলো মা, লোকে সর্ষে চাষ করে তা লাভও হয় বোধহয়। থাক,
লাভ হয় না তো, তেল হয় লাভ হবে না।
আর সর্ষের চাষে খাটনি কম।
খাটনিটা কি এতে দিয়ে ছড়িয়ে থোয়া আর এই উড়কে এখন এই ঝাড়ি মাড়িয়ে নিলেই হয়।
হ্যাঁ,
আরে আর তো যেসব প্রথমে হয়ে গেল সেগুলো আমি উড়কে ফেলতেলাম, লাস্টের দিকে ছোট ছোট ছেলে সেইগুলো
তুমি এইরাম একটা কুটো ভর্তি ছিল, সেই দানা অর্ধেকের বেশি ছড়িয়েছে, তাহলে কতগুলো গাছ হবে?
না গো সবখানি দানা মনে হয় ছড়াইছে।
তাহলে আরগুলো কোথায়?
ওই 3 মাস
এই টগর ফুল গাছটা কেন শুরু হয়েছে? সর্ষে আবার সব তোলার মতো হয়নি, কেউ কেউ কাঁচা আছে, এত কাঁচা তুললে আবার হবে।
যেগুলো তোলার মতো নেই সেইগুলো তুলতে, কাঁচা তুললে ওগুলো হবে না।
এই এক জায়গায় দিলি বুঝলে মা সুবিধা হয় তুলতে, আর এই যে এর মধ্যে একটু ওর মধ্যে একটু
আমি যদি দিলাম বলি এদিকে এদিকে ছড়িয়ে দেই ফুল ফুটবেন ভালো দেখাবেন, তাই দিয়েছে জম্মের হয়।
কিন্তু সর্ষে বুঝলে রমা, রমা সর্ষে এখনো
হ্যাঁ
কাঁচাগুলো তুলো না, এই যে একটু এইরকম এইরকম
কাঁচা তুলতে হবে না,
এইবার কি হচ্ছে ঘটনা বৌমা, এই একটা দুটো ফেললেও হবে না, আরে পুষ্ট হয়ে গেছে তো সর্ষেটা।
একটা তুলতে গিয়ে একটা উঠে
এর একটা দুটো জালিগুলো তুলো না, একটা দুটো তো এইগুলো হবে না, মানে কি বলতো তুই?
আরে ঢন
অতসী ফুলের ফুল আর নেই, এখন সব ফল।
এখন ঢনঢনি হয়ে গেছে, আমরা বলি ঢনঢনি গাছ।
এই ফলগুলোকে আমরা বলি ঢনঢনে ফল। এত সুন্দর নাম অতসী,
এই যখন হাওয়ায় নড়ে
একজন যাচ্ছে বলতেছে তোমরা বাড়ির এই ইলে গিয়ে খেতি ছেলিবিলের বলো, ছেলিবিলে সব ঢনঢনি হয়ে যাবে না। তা বললো ঠিক, কিন্তু ইয়ে তো লাগাতে হচ্ছে না, এমনি এমনি হচ্ছে।
এর দানাগুলো দেখুন, বীজগুলো কেমন আপনি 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 পড়ে আপনি আপনি হয়ে যায়।
ডালের মতো, যেখানে গাছ ভর্তি হয়ে যাবে সামনের বছর।
এইগুলো তোলো
তোমার পুঁইশাকের দানা ধরছে না?
সর্ষেগুলো তোলার মতো হয়ে গেছে না?
তো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে না।
সর্ষে দেখলি চেনা যায় যে এইগুলো তোলার মতন হয়ে।
আমি তাই চিন্তা করছি এটা প্রচুর এক টিন তেল হবে
ওরে বাবা ওরে
বাদ দাও, যেটা হচ্ছে তোলা যাচ্ছে না সেটা।
টান খাচ্ছে।
মা এই প্লাস্টিকে তো ধরবে না, না সব এক জায়গায় ঝাঁপ হবে এখন। কোথায় আসি? আমি মনে করছি আমার পেছন পেছন আসছে। এইখানে এক জায়গায় আপাতত থাক, প্রচুর হবে এর এখন 3 ডবল উঠবে। এদিকেও আছে এই পেঁয়াজ গাছের দিকে, এগুলো এখন কচি। বলো মা, বলছি এখন আপাতত ঝাঁপ দেওয়া থাকবে?
হ্যাঁ
বড় জায়গা না হলে বড় ত্রিপল না পাতলে ঝাড়াই মারাই।
ও এখনো অনেক সরষে না, এখনই মা ঝাঁপানি থাক। এখনো তো এই ধারে কাঁড়ি, এ ধারতে আগড়া ওই সাইডে
পেঁয়াজের ফুলগুলো কেমন ফুটে গেছে দেখুন, কত বড় বড় হয়েছে।
এই ঘাটগুলো খারাপটা দেওয়া।
এই পেঁয়াজ কলিগুলো আর খাওয়ার মতো নেই, ফুলগুলো সব মনে হচ্ছে যেন ফুলকপির মতো হয়েছে।
ঠিক আছে। কেন জালি দিকে দিকে তুলতে হবে,
ও খাওয়ার মতো আছে নাকি?
তোলা না হলে
ওর ভেতরে দুই একটা আছে
একটা নতুন জিনিস দেখাবো। বাড়ি যাচ্ছিলাম, তা দেখি খড়া আগলা করে দেখি যে বেরিয়ে গেছে। অনেক দিনের আশা আমার পূরণ হচ্ছে, কিন্তু তা এখন কতদূর কি হবে। এই দুই ধারে দুটো তো দিলাম, সেই কাঁকরোল গাছের দুটো মূল দুই ধারে দিলাম।
শুইয়ে দিয়েছিল।
এই যে এই যে
এই না এই বেরোচ্ছে, এই দেখ শেকড় বেরিয়ে দেখ চারিধার দিয়ে, আর এই দেখ এই একটা বেরোচ্ছে,
ওর বাবা, ও বেরিয়েছে মানে তোমার আশা পূরণ হবে।
হাত দিয়ে না, হাত দিয়ে না, ওরকম ভাবে চেপো না, ও ঠেলা দিলে হবে না।
হ্যাঁ এই একটা, মানে এটারতেও বেরোচ্ছে ওটারতেও বেরোচ্ছে। এইবারে তো ঘুঁটের গুঁড়ো দিয়ে পুরো এ করে দেবো।
কই শিকড় বলছিলে?
এই না এই ভেতর শেকড় বেরিয়ে নাই দেখতেছি।
ও এগুলো শিকড়, এই সাদা সাদা, সে কি?
হ্যাঁ ওইরকম
কতটা হবে মা? ও গাছ কিরম বড় হবে?
ও প্রচুর বেরোবে, এখন ওর মাচা করতে হবে এখানে। যে দিল সে বলেছে ফাঁকা জায়গায় দিলাম কেন, আমি ঘরের সাইডে দিলে ধরো চালে মালে উঠে গেলে সাড়ে, আমি অত বুঝতে পারবো না। মেয়ে ফুল ফুললি একটা পুরুষ ফুল নিয়ে সবাই শুয়ে দিতে হবে, ওই জন্যই তো এই এখানে করি।
বাবা, এই কাঁকরোলের মূল বাজারে এক ওই চারার দোকানদারের যে কবে থেকে বলে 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 তারপরে এই এনে দিয়েছে। লাগিয়ে কদিন হলো সেই আমাদের গেস্টরা এসছিল, তারপরে এই চলে যাচ্ছিল, সেই দিন রোয়া হচ্ছিল।
না এই ঘুঁটের গুঁড়ো করে রাখিছি, একটু দেবো বলে, এই ঘুঁটের গুঁড়ো সব
হুম,
কদিন এখনো এক মাসও হয়নি।
দেবো, ঘুঁটে গুঁড়ো গুঁড়ো করা এতে দেবো বলে।
জৈব সার।
হ্যাঁ এটা খাবার পাবে না।
গরুর গোবর থেকে ঘুঁটে, ঘুঁটের পরে সেটাকে ভেঙে সার।
হুম এই ফুলগুলো আবার এই কালকে রোদ দিতে পারিনি, কালকে বৃষ্টি হয়ে গেল, আজকে আর একটু দেখলাম। এই ভাত কাটা পুকুরে দেবো, দেখি দুটো জ্যান্ত মাছ মারি সুমিতার জন্য, বাবু খাইতে ঠিক।
চালে কত বড় বড় লাউ শুয়ে আছে, এ তো ভার নিতে পারবে না ও মা। ও লাউ কতদিন থাকবে চালে?
পাখি নিতে এখনো
সজনে ফুল পড়ে এখানে সাদা হয়ে আছে। আমাদের বাড়ির গাছেও সজনো এক ফুল সজনেও হয়েছে, সজনো ফুলও ভরে যাচ্ছে, কিন্তু যাওয়া হচ্ছে না বলে সজনে ফুল খাওয়া হচ্ছে না। আর খুব শীঘ্র সজনেও হবে। আমাদের ও বাড়ি গাছে সজনে ধরেছে মা, ছোট ছোট এখন।
হুম,
তা ভাত দিতে দিতে এক্ষুনি মারবে,
কুকুরই না থালা জলে আওয়াজ করলি পর এসে হাজির হয় না।
ছোট করে মারো, আবার কোথায় কাঠ বাঁশ আছে তার ঠিক নেই।
দেখছিস
যা কেমন পড়লো।
তো, ভয় ভয় করে মারলাম না, কোথায় বাজে যাবে, তাই যা পারবেন তাই নিশ্চয়। ওরে বাবা, এই কারা ছিল এখানে?
কি ঠোকর দিচ্ছে?
ও বাবা, ঠোঁট দিয়েছে তা উইয়া থাকবে ছোট জাল।
কি করছে
কি একটা বড় পুরনো, তা সে তো বজ বজ করে বেরিয়ে গে,
ওরা? ওই থালার আওয়াজ পেলেই চলে আসে। ওরা যে আছে কি
ইয়ে জাল উল্টে বেরিয়ে গে, বড় জাল হলে থাকতো।
ওরে মুরালা পড়েছে দেখো।
ইতে তো সুস্মিতা হয়ে যাবে।
আমার না হলেও হয়ে যেত, তা তোমরা নিজেরা খাবার আমার না খাইয়ে ছাড়বে না।
দেখো একটা পোনা মাছ পুড়েছে তো,
এ ওই তো একটা ছোট পোনা মাছ পড়েছে,
কি বোনা ও বোনা ছেড়ে দাও,
জাবানি ফুটি, এ জাবানি ফুটি মুটি মাছ পুড়ে দেখো, এক খবরই কাজ।
সাদা ওই তো ঠিক আছে, আর লাগবে।
এ হয়তো পোনা মাছ একটা।
পোনা মাছ পড়েছে তো।
এ সুস্মিতা,
হ্যাঁ
এই না,
জাবানি ফুটিটা ছেড়ে দিয়ে দাঁড়া, মাছের কাঁড়ি পুড়ে।
হ্যাঁ মাছ পড়েছে, মাছ।
মাছ মাছ মাছ,
এই পোনা মাছ একটা পড়েছে, খুব সুন্দর হবে।
হ্যাঁ খুব সুন্দর।
ও ও ওই তো আবার একটা জাপানি পুঁটি, মাছ পড়িনি পড়িনি মানে কি, ওই জাপানি পুঁটিটাও ছেড়ে দাও।
নাও তো মাছটা বাড়ি করে হাতে।
আবার বসলো। এ অফিসে যাবি?
হ্যাঁ,
তা কদিকে সামলাবি?
কেন
এদিকে তিনটে বিয়ে বাড়ি ধরেছিস, ওদিকে আবার দোলের বায়না।
না, বিয়ে বাড়ি সব ছেলেরা সেট করে দিয়েছি, অসুবিধা নেই। আর তো অফিসে আসি।
খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ
যা তাড়াতাড়ি আয় অফিস থেকে,
হ্যাঁ আসছি।
যা।
কৌশিক কোথায় গেছিলে?
বাজারে।
মাল দেখো কখানা, বন্ধ করতেই হবে। পরশুদিন বসার ডেট করা হয়েছে এই এলাকাতে, যাতে আমাদের দয়াপুর বাজার থেকে বিনাপানি পর্যন্ত জাহাজ অ্যাঙ্কার না করে, ভাঙন প্রবণ এলাকা বলে এটা বন্ধ করা দরকার।
বন্ধ করা দরকার,
প্রতিদিন তো এরা অসংখ্য পুকুর নদীর মাঝখানে দিচ্ছে, কয়েক টন ওজনের অ্যাঙ্কারগুলো করছে। দেখো কটা একসঙ্গে, এখানে আছে তিনটে,
ওই একটা আসছে।
পেছনে আসছে, মানে এখন সামনে তিনটে দেখা যাচ্ছে, কিন্তু দিনে তো 20টা 30টা করে 50টা করে যাচ্ছে।
হঠাৎ বৃষ্টি, আকাশে এত মেঘ কালো হয়ে আসছে, বাসা দুটো তুলে না দিলে ভিজে যাবেন। মা মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পুরো বর্ষার মতো আকাশ মেঘে ঢেকে গেছে, বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে, ঝমঝমিয়ে বৃষ্টি আসবে যা পরিবেশ। এই অসময়ে বৃষ্টি একদম ভাল লাগে না। এখন চারিদিকে নানা কাজকর্ম আর তার মধ্যেই বৃষ্টি, একটা প্যাচ প্যাচে ওয়েদার। তাও কালকে হলো একবার, হয়ে থেমে যা, না আবার আজকে শুরু করেছে। শুনতে পাচ্ছি 2-3 দিন এরকম একটা পরিস্থিতি থাকবে।
এবার আমি মিটি তুলবো। বৃষ্টি বৃষ্টি আসছে।
এই যে জোয়ার লেগেছে নদীতে এখন, মূলত বৃষ্টি আমরা দেখেছি জোয়ার লাগার মুখেই বৃষ্টিটা হয়। এই প্রথম জোয়ারেই বৃষ্টিটা আবার শুরু হয়েছে।
মা ওদিকে হুটোপাটা করে বাইরের জিনিসপত্র তুলছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করছি ঘরের রান্নাটা শেষ করার, না হলে এক্ষুনি ওপর থেকে জল পড়বে, উনুনে জল ঢুকবে। খুব ব্যস্ততা চলছে। সৌরভ স্কুলে গেছে, এখন ওটা চিন্তা হচ্ছে যে ও কি করে কি আসবে, কতক্ষণে থামবে, এগিয়ে যেতে হবে না হলে এটা যদি না থামে। সাইকেলটাও নিয়ে গেছে, কাদা রাস্তা দিয়ে নিয়ে আসারও সমস্যা। পুরো দূরে সাদা। আর আজকের এই যা লক্ষণ দেখা যাচ্ছে, সারাদিন আর রৌদ্র বেরোবে না।
বাইরে শুধু বৃষ্টি না, সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও হচ্ছে। বিদ্যুৎ চমকাচ্ছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, আর সেই সাথে বৃষ্টি।
এটা কে?
বাবালি, বসু না, আমি তোমার জন্যই চিন্তা করছিলাম। তা তুমি জুতোটা বুদ্ধি করে খুলে, জুতোটা কাদার তো মাখাওনি, ফ্রেশ একদম। সাইকেল রেখে এসছো, ভালো করেছো। আমি ফোন করে বলে দিয়েছিলাম স্যারকে,
তা বলছে যে শিশু অনেক বড় সাইকেল রেখে দিয়েছে।
কথা ছোট হয়ে গেছে,
শিশু কথা ছোট হয়ে গেছে কাদায় হেঁটে এসে।
শিশু অনের ঘরে সাইকেলটা রেখে দাও, তাই রেখে দিয়েছি, তাই বললো। স্যারকে বলে দিয়েছিলাম যে একটা সাইকেলটা রাখার ব্যবস্থা করে দিতে, কেননা ও না বললে এই কাদায় টেনে টেনে নিয়ে আসে।
বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশ মেঘলা আর বেশ ঝড়ও থেমে গেছে, মনে হচ্ছে রৌদ্র উঠতে পারে।
আজকের দিনের মধ্যে
গাছের আড়ালে সূর্যের আভা দেখা যাচ্ছে।
অনেকটা পরিষ্কার দেখাচ্ছে বলো।
হ্যাঁ, এই বৃষ্টি তো আর সেরকম হবে না।
যখন এসছিল ঝড় আর বৃষ্টি, কালো হয়ে মনে হচ্ছে না কি হবে এবার তা ঠিক নেই।
হ্যাঁ, তখন একদম গুছিয়ে এসেছিল।
আর এই দিক দিয়ে ঝাপটা দিচ্ছে, তখন ঝোড়ো হাওয়া হচ্ছে, আর টিনের ওই নিচ দিয়ে তো জল ঢুকিয়ে দিচ্ছে সেটা যেমন, আর টিনগুলো দরম দরম করে শব্দ হচ্ছে। আর এদিকে তো রান্নাঘর বন্যা, যাই করে আমরা তাড়াহুড়ো করে রান্নার পাট চুকিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর ওর ভিতরে এখন যা হয়েছে এবার পরিষ্কার করার পালা। শোনা, কি করছো তুমি?
নখ কাটছিল,
পুরো সেট বাইরে বের করে নিয়ে নখ কাটছো, পাচ্ছ তুমি? তোমার হাতে তো নখ নেই, হাতে পায়ে তো নখ নেই, কি কাটছো না কি করছো?
বাসের চুল উঠে গেছে,
বাঁশের চোঁচ
মানে লাঠি নিয়ে খেলা হচ্ছে, চুল উঠে গেছে।
তো কই আমার বলছো না তো? দেখেছো কি দুষ্টু, অকাজ একটা করে ফেলেছে। এখন বলতে গেলে যদি বকা খায় সেই ভয়ে নিজে নিজে ট্রাই করছে। আমি করে দিচ্ছি, সরো দেখি।
হ্যাঁ, কি একটা গন্ধ বেরোচ্ছে।
আমি ঠাম্মার সঙ্গে হাঁটে যাবো কিন্তু।
হ্যাঁ, রাস্তা কাদা হয়ে গেছে, এখন আর হাঁটে যায় না, রাস্তা কাদা না।
না না দেবো না না না।
কি হচ্ছে এদিকে, তোমাদের কি খবর?
আমাদের খবর ওই জয়দেব ইঞ্জিনিয়ার এসেছিল, একটু মোটরের লাইনটা করে দিল, ওখানে পাম্প লাগিয়ে দিল, এই পুকুরে জল আসবে।
এই পুকুরে জল আনার ব্যবস্থা হচ্ছে,
আর হ্যাঁ, এখন এই যে পাইপ ফেলা, একটা লাইন করা ছিল আমাদের 3 নম্বর রুমের যে বোর্ড আছে ওখান থেকে পয়েন্ট নিয়ে গিয়ে ওই পুকুর পাড়ে লাগানো হতো, কিন্তু এই রান্নাঘরে ঢালাই হওয়াতে এক গাদা মালপত্র কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় আছে?
জয়দেব এসেছিল, আবার সেই লাইনটা করে দিল।
দাদার ওই ফোনের ওই রিংটোনটা বেশ, যে যা ফোন করে ওরম বলে নাম্বারে।
একদম, হ্যাঁ, যে যা ফোন করে নাম ধরে বলে।
তা হয়েছে, ঠিক হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, ও পাম্প চলছে এখন।
এখন কোথাও বেরোচ্ছ?
বেরোবো একটু, যাবো না, বিনা পানির দিকে যাবো।
হাটে যাবে? বিনা পানির দিকে দেখো সব বিয়ে থাওয়ার ওদিকে কি খবর, যা অবস্থা।
আরে ওদিকে দুই ভাইয়ের বিয়ে, সব তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ফাল্গুন মাসে বিয়েটা ফেললো, এতদিন বেঁচে বেঁচে, তাও বৃষ্টি জল কাদা। আসলে কপালে থাকলে।
আমরা তিনজন যাচ্ছি হাটে, আবার তিনটে ব্যাগও নিয়েছি মোটামুটি।
তিনজনের তিনটে ব্যাগ, তার মানে কি যে নেবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ।
যাবো কি করে তাই ভাবছি। বৃষ্টিটা তো এখন থামলো, কিন্তু রাস্তায় তো কাদা। তা এখন আমাকে তো দেশে এই অবস্থা, এ কাদা আর দেখলে হবে না, কানাতে কানাতে যাবো। আর যেখানে গিয়ে দেখো খুব কাদা, জুতো খুলে হাতে করে নেবো, নে আর গিয়ে ওইদিক গিয়ে পা ধোবো, পা রাস্তা।
তুমি সব মনে করে করে নিয়ে বলো, মনে করে করে নিয়ে বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনে করি করে।
সপ্তাহে এই একবার হাট, আজকের হাট মিস করলে সেই আবার সামনের সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হবে। হ্যাঁ, ওর ডিরেকশনে চলো, ও ঠিকভাবে নিয়ে যাচ্ছে। বললাম যেতে হবে না, কিন্তু শুনবে না। এ তুই কিচ্ছু করলি না
ঘন্টাখানেক রৌদ্র দিলে রাস্তা শুকনো হয়ে যেত, এখন ওই যেতে হবে কানা দিয়ে, ইটের যে ব্লক দেওয়া আছে ব্লকের উপর দিয়ে।
রোদই তো বেরোলো না।
সূর্যের মুখ দেখা যাচ্ছে এই যে গাছের কানা দিয়ে, কিন্তু এর কোনো তেজ নেই।
এই তো এখান থেকে পড়ান্ত বেলায় আর কত তেজ দেবে।
হ্যাঁ,
মুরগি আজকে আর ছাড়বো না, বেরোলেই কাদা মাটি মেখে ভূত হবে আর সারা জায়গায় এই করবে। আর ছাগল তো মা সেই সময় বৃষ্টি আসবে আসবে তখনই তুলে দিয়েছিল, ওর মধ্যে খাবার দিয়ে দিয়েছে। মানে ছাগল মুরগি মিঠি কারোর কোনো ঝামেলা নেই আজকের আর।
আমাদেরও কোনো ঝামেলা নেই, বেরিয়ে যাবো।
তুমিও তো এক্ষুনি বেরিয়ে যাবো। তো ওরা তো এই হাটে গেল, ও আবার একটু বেরোবে। তো এটা শুনে আবার আপনারা অনেকে কমেন্ট করবেন যে সুস্মিতাকে একা রেখে সবাই বাড়ির থেকে যেও না। তো মা বাবাও এক্ষুনি চলে আসবে, আর ও এই বেরোচ্ছে, একটু রাত হয় সব দিকে সব সামলে আসতে। তো একা সেইভাবে থাকা হয় না, এখন তো দিনের বেলা অসুবিধা নেই, আপনারা চিন্তা করবেন না, ঠিক আছে, সব কিছু ভালোভাবে কাটছে, শুধু আপনারা একটু আশীর্বাদ করবেন সব যেন ভালোভাবে হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখন বাড়ির দিকে ঘরের দিকে যাই, একটু রেস্ট নেব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।